হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সময় পর ফিরে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমি যেটা সামনে রয়েছে, আমি অনেকবারই ভিডিওতে বলেছি যে এখানে একটা হাউস করতে যাচ্ছি, যেটা রঙিন মাছ ছাড়া হবে, সাথে ঝর্ণা থাকবে, আরও ডেকোরেশন মিলিয়ে এখানে অনেক কিছু করা হবে। তো বৃষ্টির কারণে দীর্ঘ সময় ধরে এই কাজটা অফ ছিল, তো হঠাৎ করে এই কাজটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে হাউসটা, হাউসটা করেছে। হাউসটা দেখতে অনেকটা ছোট মনে হলেও বেশ জায়গা নিয়েই করা হয়েছে। এর চাইতে বড় হাউস রঙিন মাছের জন্য প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন আমি যাতে ইট কম লাগে এই কারণে আমি গাঁথনিটা ইটটা সমান করে দেই, যেটাকে বলে আড়াই ইঞ্চি গাঁথনি। তো এইভাবে ইটটা দিলেই ইট অনেক কম লাগে। আর যেহেতু আমি মাটির নিচে দিয়ে দিচ্ছি ইটগুলো, সেহেতু আমার এখানে ইট কম লাগলে আমারই ভালো। তো এখানে এখনও প্লাস্টার করা হয় না, শুধু ইট গাঁথনি হয়েছে। এরপরে এরপরে প্লাস্টার করা হবে আস্তে আস্তে, বাকি সবগুলো দেখতে পারবেন। আর এই পাশ পাশে রাখছে একটা ওভার, যদি পানি কখনো বৃষ্টির কারণে ওভার হয়ে যায় বা বেশি ভরে যায়, যাতে উপর দিয়ে পানি না পড়ে, এইখান থেকে এই পাইপের মাধ্যমে আপনার এটা বাইরে চলে আসে। এখান থেকে একটা লাইন করে দেবো বাইরে যাওয়ার জন্য, দেখতে পারবেন আস্তে আস্তে আপনারা। আর এখানে কালকে আপনার প্লাস্টার করে ভিতরে একদম ফিনিশিং করা হবে, পরে পানি দিয়ে এটাকে আপনার মাছ ছাড়া হবে। তো ভিউয়ার্স, এখন চলে আসলাম আমার কবুতরের ঘরে। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই যে, তবে একটি কথা, আমার কবুতরের প্রত্যেকটা ঘরেই আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা আছে। এই যে এক ঘরে দুইটা বাচ্চা, এখানে দু একদিনের ভিতরে ডিম পারবে। এইখানে আপনার নতুন দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা, মাশাআল্লাহ এই দুইটা সুন্দর সুস্থ আছে। এইখানে আপনার ডিম পারছে, ডিম পাড়ে বসে আছে। এইখানে দীর্ঘ সময় পরে আমার এই জোড়াটা ডিম দিচ্ছিল না, অবশেষে এই জোড়াটা ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে। আর আমার এই যে রাজা পায়রা, অর্থাৎ যে বড় পায়রাটা, এই বড় পায়রাটা এখানে ডিম নিয়ে বসে আছে। আর বড় পায়রার যে বাচ্চাটা সেটা আলাদা খোপে চলে এসেছে, এইখানে থাকে।
তো আপাতত আমার কাজ আবার শুরু করেছি, যেহেতু দীর্ঘ সময় নেট ছিল না, তো এখন নেট চলে এসেছে। আর আমার অ্যাকোরিয়াম বা এই হাউজের কাজটাও শুরু করেছি, খুব শীঘ্রই কমপ্লিট করা হবে, আপনাদের দেখানো হবে। আর একটা জিনিস ভালো যে আমার প্রত্যেকটা পায়রার জোড়াই ডিম নিয়ে বসেছে, ডিম আপনার বাচ্চা করছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো চলছে। তো খুব শীঘ্রই আপনাদের রঙিন মাছের সেট আপটা কমপ্লিট করে দেখানো হবে। আমার সাথেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করুন। সবাইকে ধন্যবাদ।